লাল রঙের বাটনের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে যে বেল আইকনটা আছে ওটার উপরে ক্লিক করলে নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার নাম দিয়ে ringtone বানাতে পারবেন খুব সহজে। দশ সেকেন্ডের ভেতরে আপনার নাম দিয়ে ringtone বানাতে পারবেন। আগে কি হতো, আগে বহুত ঝামেলা করে গুগলে সার্চ করে অনেক ঝামেলা করে আপনার নাম দিয়ে ringtone বানাতে পারতেন। তো এখন থেকে সেটা আর করতে হবে না। একটা অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে আট থেকে দশ সেকেন্ডের ভেতরে একটা ringtone বানিয়ে নিতে পারবেন আপনার নাম দিয়ে। তো সেটা কিভাবে করবেন জানতে হলে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করে প্লে স্টোর সার্চ করুন my name ringtone maker লিখে সার্চ করুন। ঠিক আছে, সার্চ করার পরে এখানে দেখুন অনেকগুলো অ্যাপ দেবে। তো এখানে একটু নিচে যান। একটু নিচে যাওয়ার পরে দেখুন, একটু নিচে যান, যাওয়ার পরে এই যে নীল রঙের একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, নীল রঙের ওপরে এই লেখা আছে my name ringtone maker লেখা আছে। এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটি ইনস্টল করুন। এটা খুব সুন্দর একটা অ্যাপ। এই অ্যাপটা যদি খুঁজে পেতে প্রবলেম হয় তো আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে অ্যাপটার লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপটা ইনস্টল হচ্ছে। তো বলে দিই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে দেখবেন একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওটার উপরে ক্লিক করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে ব্যাক করে অ্যাপটিকে ওপেন করতে হবে। অ্যাপটিকে ওপেন করুন। অ্যাপটিকে ওপেন করার পরে এখানে একটু লোডিং হবে, একটু টাইম লাগবে। অ্যাড আসলে কেটে দিন। দিয়ে এখানে দেখুন তিনটে অপশান দিয়েছে, create new, my name ringtone list এবং ল্যাঙ্গুয়েজ। তো এখানে আপনাকে কি করতে হবে, প্রথমে যে অপশানটা আছে ক্রিয়েট নিউ, ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনার নাম দিতে হবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিই, দিয়ে দিলাম। নামটা দেওয়ার পরে এখানে দেখুন একটা অপশান আছে, নীল রঙের ওপরে লেখা আছে অ্যাড পোস্ট ফিক্স লেখা আছে, ওটার উপরে ক্লিক করুন। ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলো অপশান দিয়েছে, মানে আপনার নামের পরে কোনটা দেখাবে। তো এখানে দেখুন please answer the phone, your phone is ringing, please pick up call, তো আমি এই থার্ড তিন নম্বর অপশানটা চুজ করলাম। তিন নম্বর অপশানটা চুজ করার পরে এখানে দেখুন ওপরে যে অপশানটা আছে অ্যাড প্রেফিক্স, ওটার উপরে ক্লিক করলে আপনার নামের আগে কি দেবেন। এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, hey, hi, miss, doctor, dear, excuse me, officer, এরকম অনেকগুলো অপশান আছে। তো আমি এখানে এই প্রথম দ্বিতীয় অপশানটা যে হে লেখা, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি একটু ভলিউমটা বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দেওয়ার পর এখানে প্লে করব। এবার দেখুন
Hey Zubin, please answer the phone.
দেখুন আরেকবার চালাচ্ছি, আরেকবার শুনুন ভালো করে।
Hey Zubin, please answer the phone.
দেখেন আপনার নাম দিয়ে খুব সহজে একটা ringtone বানিয়ে নিতে পারবেন। তো তারপরে আপনাকে কি করতে হবে, এই যে নিচেই সেভ অপশানটা আছে, ওটার উপরে ক্লিক করলে আপনার ringtone টা সেভ হয়ে যাবে এবং আপনি আপনার ফাইলে গেলে এটা পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন, এই যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে ডাউনলোড হয়ে গেছে। আবার ডাউনলোড হয়ে যাওয়ার পরে আবার চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন
Hey Zubin, please answer the phone. Hey Zubin, please answer the phone.
দেখুন এরকমভাবে খুব সহজে আট থেকে দশ সেকেন্ডের ভেতরে আপনি ringtone বানিয়ে নিতে পারবেন আপনার নাম দিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো চলি, আবার দেখা হবে পরের ভিডিওতে।
Yeah.